দিপ ও ঝাঁপিকে ফাঁসাতে নতুন চাল চালল রনিত ও ইনকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্প শুরুতেই দেখা যাবে দীপ ঝাঁপিকে বলতে থাকে, এই এভাবে না না গেলেও কিন্তু পারতে। তখন দেখা যায় দীপ বলতে থাকে, আমার কিছু করার নেই রে, আমাকে যেতেই হবে। তোর প্রতি আমি আমার মা বাবার দায়িত্ব দিয়ে গেলাম, তোকে কিন্তু সব দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতে হবে। এসব দায়িত্ব কিন্তু তোর প্রতি রেখে যাচ্ছি আমি। তখন ঝাঁপি বলতে থাকে, তো আমাকে কে সামলাবে, আমার দায়িত্বটা কে নেবে বলো তো? এই কথাটা বলা মাত্রই দীপ অনেক কষ্ট পায় আর বলতে থাকে, আমার তো কিছু করার নেই, তুই একটু বোঝার চেষ্টা কর, আমাকে যেতেই হবে, আমাকে আমাকে যেতেই হবে, আমি সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। তখন ঝাঁপি বলতে থাকে যে ঠিক আছে, তুমি তো আর আমাকে সে অধিকার দাওনি যে আমি তোমাকে আটকাবো, সে সেই অধিকার তো আমার নেই। যদি থাকতো তবে হয়তো বলতে পারতাম যে তুমি যেও না, তুমি গেলে আমি কি করে থাকবো, কি করে বাঁচবো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, সে অধিকার তো আমার নেই, আমি কি করে তোমাকে আটকাই, তুমি তুমি চলে যেতে চাইলে যাও, আমার আর কোনো আপত্তি নেই। তখন তখন দীপ বলতে থাকে যে তুই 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 মন থেকে বলছিস তো কথাটা? তখন ঝাঁপি কাঁদতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ মন থেকেই বলছি, কি আর বলবো বলো, তুমি তো চলেই যাবে, তোমাকে আমি তো আর আটকাতে পারবো না, বললাম তো সে অধিকার তো আমার নেই। তখন এই বলে ঝাঁপি অঝরে কাঁদতে থাকে। এরপরে এরপরে দীপ চলে গেলে ঝাঁপি বিছানায় বসে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি আমি এই দিনটা দেখার জন্য ওই রাক্ষসের হাত থেকে তোমাকে বাঁচিয়েছি, আমার আমার ভাগ্যে কি কোনো কোনো কিছুই নেই? আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, আমি তো তোমার আশা বাদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু যেভাবে তুমি আমাকে আগলে রেখেছো, যেভাবে তুমি আমাকে বারবার বাঁচিয়েছো, এতে তো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এদিকে দেখা যায় ইনকা ইনকা কাঁদতে থাকে আর বলতে থাকে, এটা কিছুতেই হতে পারে না, একমাত্র ওই ঝাঁপির কারণে সবকিছু হলো। আর যেটুকু যেটুকু সুযোগ ছিল দীপের সঙ্গে মেশার, এই যে এই বিজনেস, সেখান থেকেও দীপ বেরিয়ে গেল। আজকের পর থেকে দীপের সঙ্গে আর কোনোভাবে আমি একসঙ্গে হতে পারবো না। আমি আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না, আমার আমার কিছুতেই ভালো লাগছে না। রনিত, তুমি কিছু বলছো না কেন? তখন রনিত বলতে থাকে যে এতে তো এতে তো দীপের কোনো দোষ নেই, সব কিছুর জন্য দায়ী ঝাঁপি। ঝাঁপি যদি এভাবে এভাবে সব কিছু গন্ডগোল না করতো তবে তো দীপ আমাদের ফরেই ছিল, তাই না? দীপ তো আমাদের কখনো ভুল বুঝেনি, অনেক চেষ্টা করেছে ঝাঁপি, কিন্তু দীপকে কখনোই তোর তোমার থেকে দূরে করতে পারেনি। কিন্তু শেষ চালটা ও এমনভাবে দিল, এর জন্য ওকে ওকে পস্তাতে হবে। ও আমাকে মেরেছে, এ গালে থাপ্পড় মেরেছে, আমি কিছুতেই ওকে ছাড়বো না, ওকে আমি ওকে আমি একদম ছাড়বো না। এরপরে দেখা দীপের মা ইনকাকে ফোন করে। তখন ইনকা বলতে থাকে, কি ব্যাপার ফোন করছেন কেন? তখন দীপের মা বলতে থাকে, সবকিছু শেষ হয়ে যাচ্ছে ইনকা, তুমি কি করছো এসব? তখন ইনকা বলতে থাকে, কি বলতে ফোন করেছেন আপনি, আপনি কেন ফোন করেছেন আমাকে? তখন দীপের মা দীপ দীপের কথা বলতে থাকে যে দীপ বাইরে চলে যাচ্ছে, দীপ সবকিছু ছেড়ে বিদেশে চলে যাচ্ছে, তুমি কিছু একটা করো। তখন ইনকা বলতে থাকে, আপনার ছেলের ব্যাপারে আমাকে আর কিছু বলতে আসবেন না, ফোনটা রাখুন। এই বলেই ফোনটা কেটে দেয়। তখন রনিত বলতে থাকে, কি হয়েছে, এত রিয়াক্ট করছো কেন? তখন দেখা যায় ইনকা বলতে থাকে, দীপ নাকি একদম দেশের বাইরে চলে যাচ্ছে। তখন রনিত বলতে থাকে, মেঘ না চাইতেই জল, অনেক ভালো খবর, এই এইটাই তো চেয়েছিলাম। তখন ইনকা বলতে থাকে, কি বলছো এসব তুমি? তখন রনিত বলতে থাকে, হ্যাঁ এটাই তো চেয়েছিলাম, যখনই আমরা ঝাঁপিকে বিপদে ফেলতে চেয়েছি ওই দ্বীপ এসে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু দ্বীপই যদি না থাকে তবে ঝাঁপিকে কে বাঁচাবে, এটাকে ভেবে দেখেছো? তখন ইনকা বলতে থাকে, ঠিক তো, ঠিক তো তাই। এদিকে দেখা যায় দত্ত দত্ত মিলসে এসে এই ডাকাত পড়ে, আর সেখানে এসে চঞ্চলকে রিভলভার ধরে বলতে থাকে, চাবিটা দিয়ে দে। তখন চঞ্চল দিতে না চাইলে রিভলভার ধরে শ্যুট করতে চায়, ঠিক তখনই চঞ্চল চাবিটা দিয়ে দেয়। এরপরে চাবিটা নিয়ে লকার খুলে লকারে থাকা পাঁচ লক্ষ টাকা নিয়ে গুন্ডাগুলো চঞ্চলকে মেরে মাথা ফাটিয়ে দিয়ে তার সঙ্গে থাকা তার তার ছোট ভাইকে মেরে ফেলে চলে যায়। এরপরে চঞ্চল কাঁদতে থাকে আর বলতে থাকে, এটা কি হয়ে গেল, এটা কি হয়ে গেল, আমি আমি ওই টাকাটা থুয়েছিলাম মহাজনকে দেব বলে, আজকে আমি কি করে কি করে মহাজনকে টাকাটা দেব, কত কষ্ট করে টাকাটা গুছিয়েছিলাম। তুই একটু বাবাকে ফোন কর না, বাবাকে ফোন করে বল যে আমাদের আমাদের মিলে ডাকাত পড়েছে, আমাদের মিলে ডাকাতি হয়েছে, তুই একটু ফোন করে জানা। এরপরে ছেলেটি ফোন করে জানায়। এদিকে দেখা যায় ঝাঁপি দীপের দীপের ব্যাগ গুছাতে শুরু করে। এরপরে ব্যাগ গুছাতে থাকে আর বলতে থাকে, এ আমি আমি কি করব, আমার তো কিছুই ভালো লাগছে না, তুমি এভাবে এভাবে আমাকে কেন ভালোবাসলে, এভাবে কেন আমাকে এভাবে কেন আমাকে আগলে রাখলে, এই জন্যই তো আমি তোমাকে ভুলতে পারছি না। আমি তো তোমার থেকে ভালোবাসা চাইনি, কিন্তু তুমি তো শেষ মুহূর্তে এসে যেভাবে আমাকে আগলে রেখেছো, এতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এখন তুমি চলে যাচ্ছ, আমি তো কিছুতেই এটা মেনে নিতে পারছি না। এরপরে দীপ এসে বলতে থাকে, কি হয়েছে, কি করছিস তুই? তখন ঝাঁপি বলতে থাকে, তুমি তো চলেই যাবে ঠিক করেছো, তাই ভাবছিলাম যে শেষবারের মতো তোমার ব্যাগটা গুছিয়ে দিই, তাই তোমার তোমার লাগেজটা গুছাচ্ছিলাম। তখন এই কথাটা বললে দীপ কষ্ট পায় আর বলতে থাকে যে গুছাচ্ছিলি, শেষবারের মতো গুছিয়ে দে তবে। তখন ঝাঁপি বলতে থাকে, হ্যাঁ গুছিয়ে দিই, তোমার তোমার এই ব্যাগটা গুছিয়ে দিলে সুবিধা হবে, আর কখনো তো তোমার ব্যাগটা গুছাতে পারবো না, এইবারই তো শেষ, তাই তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। এরপরে দুইটা বয়াম দেখিয়ে বলতে থাকে, এই দুটো বয়ামে তোমার পছন্দের লাড়ু নাড়ু আছে, এগুলো সময় মতো খেয়ে নিও, যখন তোমার ইচ্ছে হয় খেয়ে নিও, আর কিছু প্রয়োজন হলে আমাকে আমাকে জানিও, আমি দেখিয়ে দেখিয়ে দেবো, তুমি করে নেবে, ঠিক আছে, আমাকে ফোন করো। তখন দেখা যায় দীপ বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। ঠিক তখনই নীলু এসে বলতে থাকে, এই ঝাঁপি, এ ঝাঁপি শুনেছিস আমাদের দত্ত মিলসে ডাকাত পড়েছিল, আর সেখান থেকে টাকা পয়সা নিয়ে ডাকাতরা চলে গেছে, আর আমার আমার দাদাভাইকে মা দাদাভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে। তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায় ঝাঁপি ও ও দীপ। এরপরে ঝাঁপি বলতে থাকে, কি বলছো তুমি এসব নীলুদা?
কি করে হলো এসব? তখন নীলু বলতে থাকে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি এখন কি করব, কিছু কি কিচ্ছু বুঝতে পারছি না। তখন ঝাঁপি বলতে থাকে, তোমার করণীয় কি তুমি বুঝতে পারছো না? তোমাকে এক্ষুনি এক্ষুনি তোমাদের বাড়ি যেতে হবে, ওদের পাশে দাঁড়াতে হবে। তখন নীলু বলতে থাকে, ওরা তো আমাকে বাড়িতে ঢুকতে দেবে না। তখন ঝাঁপি বলতে থাকে, এ ওই যে কথা বিপদে পড়ে কথার সময় কথা বলেছে, ওইটা মনে না রেখে ওদের বিপদে পাশে দাঁড়াও, তবে ওরা ওরা হয়তো তোমাকে মেনে নেবে। আর আর তোমাকে বলছি, তুমি তো চলে যাবে, তাই তোমার বোনের সংসারটা একদম গুছিয়ে দিয়ে তারপরে গেলে ভালো হয় না? তুমি একটু দু পরিবারের সম্পর্কটা জোড়া লেগে দিয়ে যাও। এরপরে দেখা যায় দীপকে সঙ্গে নিয়ে নীলুকে বলতে থাকে, নীলুদা চলো আমরা তোমার সঙ্গে যাচ্ছি, তোমরা তোমরা তোমাদের বাড়িতে গিয়ে আমরা দেখছি যে ব্যাপারটা কি জানার চেষ্টা করছি। এরপরে নীলু বলতে থাকে, ঠিক আছে দীপ তুই যাবি? তখন দীপ বলতে থাকে, হ্যাঁ আমি তো নিজের হাতে আমার বোনের বিয়ে দিয়েছি, তাই দেখি যদি ব্যাপারটা সামলাতে পারি, যদি সামলে দিতে পারি তবে সামলিয়ে চলে যাব। এরপরে এদিকে দেখা যায় ঘরে বসে বসে কাঁদতে থাকে নীলুর ভাই। এরপরে নীলুর বাবা বলতে থাকে, আমি এখন কি করব, এত কষ্ট করে পাঁচ লক্ষ টাকা গুছিয়েছিলাম মহাজনকে দেওয়ার জন্য। ঠিক তখনই নীলু এসে বলতে থাকে, বাবা কি হয়েছে, কি হয়েছে, হঠাৎ করে এমনটা কি করে হলো? তখন দেখা যায় সবাই মিলে বলতে থাকে, এখানে কি তামাশা দেখতে এসেছো? এখানে তোমাকে কে ডেকেছে? তখন নীলুর বোন বলতে থাকে, ও তো তামাশাই দেখতে এসেছে, দেখতে পাচ্ছ না শ্বশুরবাড়ির লোকজনকে সঙ্গে নিয়ে এসেছে। এরপরে নীলু চঞ্চলকে বলতে থাকে, দাদা ভাই প্লিজ আমাকে বল কি হয়েছে। তখন দেখা যায় নীলুকে চঞ্চল বলতে থাকে, তোকে এতটা ভাবতে হবে না, তুই এখান থেকে যা, এখান থেকে যা বলছি। এখানে মজা দেখতে এসেছিস, আমাদের সঙ্গে মজা নিতে এসেছিস, এখানে তোকে কে ডেকেছে, আর তুই তুই খবরই বা পেলি কোথা থেকে? তখন দেখা যায় নীলুর বৌদি বলতে থাকে, এভাবে এভাবে উত্তেজিত হয়েও না, ছেলেটা তো তোমার ভাই হয় তাই না? তখন দেখা যায় চঞ্চল বলতে থাকে, দেখতে পাচ্ছ, তবে তবে ও এই খবরটা কোথা থেকে পেয়েছে, বাড়ির খবর বাইরে পাচার করছে কে বুঝতে পারছো তো? তখন দেখা যায় নীলু বলতে থাকে, দাদা ভাই প্লিজ এখন এরকম সিনক্রিয়েট করিস না, এখন কি হয়েছে সেটা তুই ভালো করে আমাকে বল। তখন দেখা যায় নীলুর মা বলতে থাকে, তোকে সবকিছু জানতে হবে না, তুই আমাদের কেউ না, তুই এবাড়ির কেউ না, তোর শ্বশুর বাড়িতে গিয়ে তুই তোর বউ তোর শ্বশুর শাশুড়িকে নিয়ে সবাইকে নিয়ে সুখে থাক, মা বাবার কথা তোকে ভাবতে হবে না। আর আর ওই অলক্ষীকে বিয়ে করেছিস বলেই তো আজকে আমাদের বাড়িতে এরকম একটা হলো, বুঝতে পেরেছিস? এখন দেখা যায় তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তুমি তোমরা আজকে কাঁসাইদিকে অপমান করলে তো দেখবে একদিন তোমরাই কাঁসাইদিকে বরণ করে বাড়িতে তুলে নিয়ে আসবে। আর সে কথাটা দিলাম আমি, আমি কাঁসাইদিকে এমনভাবে প্রস্তুত করে তোমাদের বাড়িতে পাঠাবো, তোমরা নিজেরাই কাঁসাইদিকে এ বাড়িতে তুলে নেবে। আর তোমরা যে টাকাটা টাকাটা ডাকাতি হয়েছে বলে কাঁসাইদিকে দোষারোপ করছো না, সেই টাকাটাও সেই টাকাটাও তোমাদের কাঁসাই দিয়ে ফিরিয়ে এনে দেবে। এই কথাটা আমি তোমাদের দিয়ে গেলাম। এদিকে দেখা যায় ঝাঁপি নিজের নিজের অফিসে এসে বসে বসে ভাবতে থাকে যে সত্যিই কি দীপ এভাবে চলে যাবে? দীপদা যদি চলে যায় আর আমি আমি একা একাই এই ঝড়টা কি করে সামলাবো? কাঁসাইদির সংসারটা আমি কি করে সাজিয়ে দেব? আমাকে তো আমাকে তো সবটা সবটা করতে হবে। কাঁসাইদিকে তো আমাকেই আমাকেই ওর সংসারটা ফিরিয়ে দিতে হবে। নীলুদা এভাবে বাড়িতে না গিয়ে আমাদের বাড়িতে থাকছে, ওরও তো মন চায় যে সে তার নিজের বাবা মার কাছে থাকুক। যেভাবে হোক কাঁসাইদিকে কাঁসাইদিকে ও বাড়িতে পাঠাতেই হবে। এরপরে দেখা ঝাঁপি বসে বসে ভাবতে থাকে এখন আমি কি করব, আমার এখন কি করা উচিত। এরপরে এরপরে দেখা যায় ঝাঁপির বন্ধুরা বলতে থাকে যে মেয়েটা মেয়েটা অনেক অনেক কষ্ট পাচ্ছে, আর কষ্ট পাবে না কেন? কারো যদি স্বামী দূরে চলে যায় তবে তো সে সবাই কষ্ট পাবে, সবাই কষ্ট পাবে, তাই না? ঠিক তখনই দেখা যায় দুইজন লোক আসে আর বলতে থাকে যে আমরা আমরা গ্রাম থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি কিছু টাকা টাকা এখানে রাখার জন্য। আসলে ব্যাংকে রাখতে গিয়ে ভরসা পেলাম না, আর এখানে তো আপনি আপনি একটু সুদও বেশি দিচ্ছেন, তাই এখানে এসেছি টাকাটা ভালোভাবে রাখতে। আপনার আপনার কাছে আমরা টাকাটা নিশ্চিন্তে রাখতে পারবো তো? তখন ঝাঁপি বলতে থাকে হ্যাঁ অবশ্যই পারবেন, আপনারা যেহেতু বিশ্বাস করে এখানে এসেছেন, আপনাদের টাকা মনে রাখবেন যে এই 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 ঝাঁপি সরকারের কাছে একদম সেফ থাকবে, কোনোভাবে আপনাদের টাকাটার কোনো ক্ষতি হবে না। তখন তখন দেখা যায় লোক দুটো বলতে থাকে এজন্যই তো এখানে এসেছি যে আমাদের টাকাটা একদম যাতে সেফ থাকে। তখন দেখা যায় লোক দুটোকে ঝাঁপি বলতে থাকে হ্যাঁ আপনারা কত টাকা রাখতে চাচ্ছেন? তখন লোকগুলো বলতে থাকে ওই লাখখানেক টাকা গুছিয়েছি, চাষবাস করে সেই টাকাটাই আমানত হিসাবে এখানে রেখে যেতে চাই। এরপরে দেখা যায় ঝাঁপিকে টাকাগুলো দিলে তখন ঝাঁপি টাকাগুলো গুনে নেয়। এরপরে এরপরে এই যে অ্যাকাউন্টে সকল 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 নোটিফিকেশনগুলো ঠিক করে নেয় আর আর সকল পেপার পেপারসগুলো ঠিক করে নেয়। এরপরে লোকগুলো লোকগুলো ইশারা করে দুজন দুজনের দিকে কিছু একটা ইশারা করতে থাকে, কিন্তু ঝাঁপি কিছুতেই বুঝতে পারে না। এরপরে ঝাঁপির কাছে থাকাগুলো মহিলাগুলো সব কিছু বুঝিয়ে দেয় আর সব সাইনগুলো করিয়ে নেয়। এরপরে ঝাঁপি বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, তবে আপনারা আসুন। এরপরে বাড়ি এসে তখন দীপ ঝাঁপির জন্য একটা ক্যান্ডেল লাইট ডিনার ডিনার তৈরি করে। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে সব কিছু আমার জন্য। তখন দীপ বলতে থাকে তোর জন্য, হ্যাঁ তোর জন্য, তুই তো চেয়েছিলি আমার সঙ্গে সংসার করতে, আমি রাজি তোর সঙ্গে সংসার করব। এরপরে দেখা যায় দীপ দীপ বাড়ি থেকে বেরিয়ে যায় লন্ডনে যাওয়ার জন্য। এরপরে ঝাঁপি ঝাঁপি অঝরে কাঁদতে থাকে। এরপরে বাড়িতে পুলিশ এসে ঝাঁপিকে বলতে থাকে যে আপনাকে আমরা অ্যারেস্ট করতে এসেছি ঝাঁপি সরকার। এরপরে ওই দুইটা লোককে দেখিয়ে দেখিয়ে বলতে থাকে এগুলো ডাকাত, ওদেরকে দিয়ে আপনি লোকের টাকা ইনভেস্ট, এদেরকে দিয়ে লোকের গরিব মানুষের টাকাগুলো এভাবে লুটে নিচ্ছেন, এই ব্যবসার ব্যবসার অজুহাত দিয়ে। এবার দেখব।